এটা হাতল কই?
এই যে হাতল, এই যে।
এটা হাতল। একটা নতুন ইনফরমেশন, যারা নতুন ফ্রিজ কিনবেন দেখবেন যে বেশিরভাগই হাতল নেই। হাতল না থাকলে দেখবেন যে হাতলটা আলাদা দিয়ে দিছে, হাতলটা নিজেরাই লাগিয়ে নিতে হয়। মিস্ত্রি দিয়ে লাগাইতে পারেন, তবে আমাদের ভিডিও অনুসরণ করলে আপনারা সহজেই, খুব সহজেই নিজে নিজেই লাগাইতে পারবেন। আর নিজে নিজে কিভাবে লাগাতে হয় সেটাই এখন আপনাদের দেখাতে চলেছি। সবাই দেখতে থাকুন, let's go. অবস্থা শেষ, খুব গরম। যাই হোক, হাতলটা লাগিয়ে ফেলেছি। এখন আমরা খুলে ওপেন করে দেখব কি অবস্থা ভেতরে। এই যে ভেতরের অবস্থা, নতুন অবস্থা যেটা থাকে। এই যে এখানে একটা ডয়ারের সিস্টেম আছে, আপনারা চাইলে ডয়ারটা রাখতে পারেন, আবার চাইলে খুলেও দিতে পারেন, রিমুভ করা যায়, টেপ দিয়ে আটকানো আছে। আর এখন হলো এই যে এই টেপগুলো আপনারা খুলে ফেলবেন, এই টেপগুলো সুন্দর করে খুলে ফেলবেন। টেপগুলো খুলে ফেললে এই যে ওকে ফিনিশ। তাহলে আপনারা নিজে নিজের ইনশাল্লাহ লাগাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত। ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।